তবে এখন যেহেতু আমাদের নির্বাচন শেষ, ডিপজল ভাই আমার বন্ধু, আমি মিশা ভাইয়ের বন্ধু, নিপুণ আপুর বন্ধু ডিপজল ভাই, আমরা সবাই কিন্তু এখন এক। এখন আপনারা যদি এটার মাঝখানে আসেন, আপনারা কিন্তু হবেন তৃতীয় ব্যক্তি। তাই আপনারা আমাদেরকে মিল করিয়ে দেন, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা আমাদের পাশে থাকেন। কারণ আপনারা সাংবাদিক ছাড়া কেউ যদি বলে সে কিছু করতে পারবে, আমি বলবো সে কিছুই করতে পারবে না। আপনারা ছাড়া আমরা অচল, আমি তো অচলই।
গতবারও আপনি জায়েদ খানের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছিলেন একজন শিল্পীর বিষয় নিয়ে। এইবার একটা অভিযোগ শুনছি ডিপজল ভাইয়ের বিষয়, সেটাও নাকি আপনি করেছেন। এই যে একটা অভিযোগ, এবং অনেকে অনেকে অপোজিট প্যানেল থেকে বলছে যে অভিযোগের ভান্ডার আপনি, আসলে কি সত্যি?
আচ্ছা, আমার যদি কোনো মনে হয় যে এই জিনিসটা ভুল, আমি কিন্তু বলি, আমি প্রোটেস্ট করি। আমাদের চলচ্চিত্রে কয়জন মানুষ প্রোটেস্ট করে সেটা আপনারা বলবেন। আগে যখন জায়েদ খানের বিরুদ্ধে আমি প্রোটেস্ট করেছিলাম, তখন কিন্তু তার ফলে কি হয়েছে, তার ফলে কিন্তু 103 জন ভোটার আজকে যারা সম্মানিত, যাদেরকে অনেক আজকে আদর ভালোবাসা দেয়া হচ্ছে, তারা কিভাবে সদস্য হলো? আমি যদি আন্দোলন না করতাম, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার না করতাম, তবে সব থেকে বড় ভূমিকা পালন করেছেন আপনারা যারা সাংবাদিক। আপনাদেরকে আমি বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ দেই, কারণ রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করলেই কিন্তু সমাধান হয়ে যায় না। আপনারা যদি দেশ জাতির কাছে আমার আন্দোলন সংগ্রাম ফুটিয়ে না তুলতেন, তাহলে আমি সাদিয়া মির্জা কিন্তু সাকসেস হতে পারতাম না। এই জন্য সব থেকে বড় ধন্যবাদ আপনাদের জার্নালিস্টদেরকে, যারা দেশ জাতির কাছে তুলে ধরিয়েছে। অভিযোগের ব্যাপারে আমি বলবো যে এটা কালকের ব্যাপার, এটা কালকে পর্যন্ত ছিল। এরপরে নির্বাচন কমিশনার জানে, আমাদের কালকে ঈদ পুনর্মিলনী ছিল, রাত পর্যন্ত ওখানে আমি ব্যস্ত ছিলাম। আজকে আমি সারাদিন তাদের সাথে অনেক সুন্দর বন্ধুত্ব সম্পর্ক ভাবে একসাথে আমরা একটা নির্বাচন করেছি। আপনারাই কিন্তু সেগুলো দেখেছেন যে কত সুন্দর সম্পর্ক। আমি ডিপজল ভাইয়ের সাথে কথা বলছি, মিশা ভাইয়ের সাথে কথা বলছি, তারা আমাদের সাথে আনন্দ উৎসব করছে, আমরা আনন্দ উল্লাস করছি। এখন আসলে এই মুহূর্তে এগুলো নিয়ে কথা না বলে আমরা সুন্দরভাবে যে সম্পূর্ণ করেছি আমাদের নির্বাচনটা, বাকিটা এখন কাউন্টিং হচ্ছে। আসেন আমরা সুন্দরভাবে কাউন্টিং শেষ করি, একটা যারা জিতবে তাদেরকে জয়ের মালা পরিয়ে দিই। আমি জিতি আর না জিতি সেটা সব থেকে বড় কথা না। আমি 103-এর প্রতিনিধি হয়ে আজকে আমি নির্বাচন করেছিলাম না, এটা আমার জন্য। আমি বলি, হেলেনা জাহাঙ্গীরের কথাই আপনারা বলছেন। হেলেনা জাহাঙ্গীর আপা, যতটুকু হেলেনা আপা কালকেও বলেছে, তার 7টি ছবি রিলিজ হয়েছে, যতটুকু আমি জানি সে 7টি ছবিতে অভিনয় করেছে। আর আরেকটি কথা বলবো, একটা সভাপতি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, সর্বোচ্চ সিদ্ধান্ত একটা সভাপতি নিতে পারে। তো হেলেনা জাহাঙ্গীর আপা লাস্ট যে ছবিটা আমরা দেখেছি যে ভাইয়ারে, সেই ছবিতে সে একটা চরিত্র অভিনয় করেছে এবং প্রডিউস করেছে। তবে শিল্পী সমিতিতে আমাদের অভিনয় করতে গেলে কিন্তু এমন কোনো কথা নেই যে আমি ব্যবসায়ী হলে করতে পারবো না। যেহেতু এখন ছবির সংখ্যা কম, আগে অনেক ছবি ছিল, তখন একটা বিধান ছিল, এখন কিন্তু ছবির সংখ্যা কম। এখন সবারই কিন্তু একটা ইনকামের আলাদা কোনো সোর্স থাকে, সেটা হতে পারে ব্যবসায়ী। যেমন অনন্ত জলিল ভাইয়ের আছে গার্মেন্টস, সে কিন্তু এখন ভোটার প্লাস অভিনেতা, তো সেটা হতেই পারে। হেলেনা জাহাঙ্গীর আপা যেই সব ছবিতে কাজ করেছে, হয়তো আপনাদের অনেকের জানা নেই, আমি যতটুকু জানি সে 7টি ছবিতে অভিনয় করেছে। তো আর যদি সে 2টি ছবিতে অভিনয় করে, একজন সভাপতি আমাদের ইলিয়াস কাঞ্চন ভাইয়ের এসে কিন্তু এখন আছে আমাদের রিয়াজ ভাই। সে যদি মনে করেন যে এরকম একজন ব্যক্তিকে আনা উচিত, অবশ্যই সে অভিনেত্রী, ব্যবসায়ী তো পরের আগে কথা, পরে কিন্তু সে অভিনেত্রী, ভাইয়ার ছবিতে সে অভিনয় করেছে, দেখবেন রাসেল ভাইয়ার সাথে। সে যদি মনে করেন যে এরকম একজনকে আনা উচিত, আনলে আমাদের শিল্পী সমিতির কল্যাণ হবে।